মেয়েদের স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। আজকে রান্না হবে কচুর লতি, কুমড়ো শাকের তরকারি আর দই কাতলা। মা প্রায় দিন এসেই বলে, দাও সবজি কেটে দিই। আমি তো করতে দিই না, আজকে জোর করে এসে সবজিগুলো কেটে দিয়ে গেল। বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি তো ফ্রিই থাকি, সেজন্য ভাবি রান্না বান্না করব, একা একা গুছিয়ে নেব। নিজের হাতে গুছিয়ে নিতে আমার খুবই ভালো লাগে। আমি কাজ করতে দিই না বলে মা অনেকটাই রেগে থাকে, মানে অনুরাগ যে আমি ওনাকে কাজ করতে দিই না, শুধু শুধু বসে থাকে, শুয়ে থাকে, সেটাই আক্ষেপ করে মাঝে মাঝে। আজকে সত্যি সত্যি বারণ আর শুনলো না। তারপর দেখো রান্না করতে চলে এসেছি, কিছু মশলা রেডি করে নিলাম। প্রথমেই মাছটা ভেজে আমি দই কাতলাটা রান্না করে নিচ্ছি। দই কাতলা বাবা তেমন একটা ভালো খায় না, শাক আর কচুরলতি দিয়ে হয়ে যাবে। ওই দু পিস মাছ দেবো, শুকনো করে খেয়ে নেবে। দই কাতলাটা আমি আমার স্টাইলে রান্না করি, তাই এইভাবেই সবাই খেতে খুব ভালোবাসে। পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরে, অল্প পরিমাণে কাঁচা লঙ্কা, এইভাবে আমি সব কিছু মশলা একসঙ্গে মিক্সিতে দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিই। কাজু বাদামও দিই মাঝে মাঝে, আবার পোস্ত দিই, যখন তখন আমার যা ইচ্ছা হয় সেইভাবেই রান্না করি। একভাবে যে রান্না করলে পরের বার সেইভাবেই রান্না করব সেটা কখনো হয় না। আজকে আবার লাস্টে একটু কচুরি মেথি দিয়েছিলাম আর একটু গরম মশলা দিয়েছিলাম। তো রান্নাটা কমপ্লিট করেছি। আর আগের দিন কিছু ছোট মাছ এনেছিল, সেখান থেকে ছোট চিংড়িগুলো বেছে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়েই কচুরলতি রান্না করে নিলাম। এই কচুরলতিটা মা বাপের বাড়ি গেছিল, ওখান থেকে নিয়ে এসছে, মানে আমার মামা শ্বশুর বাড়ি থেকে। তারপর আমি বাটা মাছ দিয়ে রান্না করছি কুমড়ো শাক। সেদিন আমি কুমড়ো শাকের পোস্টটা করেছিলাম, তো এক দিদিভাই বলেছে নতুন শিখলাম এই রান্নাটা, মাছ দিয়ে এভাবে খাওয়া যায় জানতাম না। এই রান্নাটা আমাদের মা ঠাকুমাদের সিম্পল একটা রান্না। এমন অনেক রান্না আছে ওনাদের কাছ থেকে শিখেছি। একদম সাধারণভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করে, খুব বেশি মশলা ব্যবহার করে না। যদি কিছু ব্যবহার করে একমাত্র জিরে ভেজে সেটা বেটে তরকারির মধ্যে দেয়, তাতেই যে এত সুন্দর স্বাদ হয় সত্যি অতুলনীয়। আমরা এখনকার সময়ে পেঁয়াজ, রসুন কত ধরনের মশলা তরকারিতে ইউজ করি, কিন্তু আমাদের মা ঠাকুমারা কিন্তু অনেক কিছু ইউজ করে না, শুধুমাত্র সিম্পলভাবে রান্না করে, তাতেই অসাধারণ টেস্ট হয়। বিয়ের আগে অনেক কাজই করতাম, মাঠের কাজ, বাড়ির কাজ, তবে রান্নার কাজটা একদমই করতাম না। প্রায় রান্না কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, হাতে ধরে কিন্তু আমাকে রান্নাগুলো শিখিয়েছে।
রান্না শেষে চলে এসেছি একটু বৃষ্টি উপভোগ করতে, আর এদিকে আমার বাচ্চারাও খেলা করে নিচ্ছিল। আজকের মতো টাটা, আবার দেখাবে অন্য ভিডিওতে।